সেই সময়ে, সেই অন্ধকার সময়ে অতিক্রান্ত করে যারা আমরা আজকে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা আলোকিত পথে এসেছি। লেখাপড়া করতে হতো হারিকেন কিংবা ল্যাম্পে আলো জ্বালিয়ে। বার্ষিক পরীক্ষা হোক, বোর্ড ফাইনাল পরীক্ষা হোক, যেই পরীক্ষাই হোক না কেন, এই নির্মম বাস্তবতাকে অতিক্রান্ত করেই বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে অন্তর্ভুক্ত করতে হয়েছে, লেখাপড়া করতে হয়েছে। আমাদের অনেকের বাবাই এখানে, বাবা মা স্কুলে শিক্ষকতা করেছে, ছোট ব্যবসা করেছে, কষ্ট করে কাজ করেছে, কৃষি কাজ করেছে। স্কুলের শিক্ষক, আমার বাবা স্কুল শিক্ষক ছিলেন, বেতন ছিল 2500 টাকা। এই 2500 টাকা দিয়ে আজকে কল্পনা করুন, খুব বেশি আগে নয়, 2004, 5, 6 সালের বাস্তবতাই বাংলাদেশের ছিল এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষের বাস্তবতাই তাই। 2500 টাকা, 3000 টাকা মাসিক ইনকাম দিয়ে আমাদের মতো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করতে এসেছি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছি, নিজে সংগ্রাম করেছি, ফাইট করেছি, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সাফল্যের আগে এই বেদনাদায়ক বাস্তবতা নিয়ে বাংলাদেশের মানুষকে জীবন পরিচালনা করতে হয়েছে। বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস, বাংলাদেশের মানুষের জীবনচারণ, বাংলাদেশের মানুষের কালচারাল লাইফ, বাংলাদেশের মানুষের প্রযুক্তি ব্যবহারের অভিগম্যতা, আমাদের এমপ্লয়াবিলিটির সুযোগ, কর্মসংস্থানের সুযোগ, কোনো কিছুই আমাদের ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার প্রত্যাবর্তনের কারণেই আমাদের ব্যক্তিগত জীবন বদলে গেছে, এই ভূখণ্ডের মানুষের জীবনযাত্রা বদলে গেছে। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাই সে কারণে আমাদের কাছে বাংলাদেশ। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাই সে কারণে আমাদের কাছে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের গণনায়ক। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সে কারণেই আমাদের কাছে দিন বদলের সত্যিকারের সারথি। এবং শুধু তাই নয়, শুধুমাত্র রাজনৈতিক অর্জন নয়, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার যে জীবন, বুলেট গ্রেনেড মোকাবেলা করা, মৃত্যুর হুমকি উপেক্ষা করে সাধারণ মানুষের জন্য ছুটে চলা, পৃথিবীর কোনো